Bangladesh চলচ্চিত্র জগতে SHAKIB KHAN এর রাজত্ব, মেগাস্টার SHAKIB KHAN এর রাজত্ব। শুধু SHAKIB KHAN বললে হবে না, তার আগে অ্যাডজেক্টিভটা বসাতে হবে, the megastar of Bangladesh, megastar SHAKIB KHAN. বন্ধুরা, দারুণ একটা প্রতিবেদন পড়লাম, thank you জানাবো এসকে ফিল্মসকে, মানে SHAKIB KHAN ফিল্মসকে, তারা এত সুন্দর একটি প্রতিবেদন আপলোড করেছে এবং সেই প্রতিবেদনটা থেকে আমরা মেগাস্টার SHAKIB KHAN সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য জানতে পারি এবং কিছু জানা তথ্যও জানতে পারি যেগুলো সাকিবিয়ানদের প্রচণ্ড ভালো লাগার মতন হবে। চলো না আমরা একবার দেখি প্রতিবেদনটাতে কি লেখা আছে এবং এই মানুষটির কত অ্যাচিভমেন্ট, কতটা স্ট্রাগল, কতটা লড়াই, সবটাই আমরা আরেকবার রিকল করি। সো চলো let's start the video. চলচ্চিত্রে SHAKIB KHAN এর রাজত্ব, খবরটি করেছেন আলাউদ্দিন মাজিদ, শনিবার সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সবাই তো সুখী হতে চায়, হ্যাঁ, ঢালিউডের বর্তমান সময়ের শীর্ষ নায়ক খ্যাত SHAKIB KHANও একদিন সুখী হতে চেয়েছিলেন। ছোটবেলার স্ট্রাগল লাইফকে পেছনে ফেলে এখন তিনি সত্যিই একজন সুখী মানুষ। নায়ক হিসেবে তার দুর্দান্ত পারফরমেন্স দর্শকদের চোখে তাক লাগিয়ে দেয়। তাই তো চলতি বছর তার অভিনয়ের সফল কেরিয়ারের পঁচিশ বছরে দাঁড়িয়ে তিনি যখন পেছনে ফিরে তাকান তখন স্পষ্টই দেখতে পান উনিশশো নিরানব্বই সালের সেই চিত্র। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক আফতাব খান টুলু তাকে বড় পর্দায় অভিষেক ঘটান সবাই তো সুখী হতে চায় ছবিটি দিয়ে। সেদিন শাকিবের মনে সুখী হওয়া নিয়ে দোলাচল থাকলেও আজ তিনি তৃপ্তির ঢেকুর তুলে বলেন, আমি সত্যিই সুখী, কারণ দর্শক আমাকে ভালোবাসেন। এর চেয়ে বড় প্রাপ্তি আর কি আছে? ঢালিউডে পঁচিশ বছরে আপনার দক্ষতায় একচ্ছত্র রাজত্ব গড়ে তুলেছেন এ জনপ্রিয় নায়ক। এ প্রসঙ্গে তার তৃপ্তিমাখা কথা হলো, রাজত্ব দুভাবে পাওয়া যায়, যুদ্ধ করে, আবার শুধু ভালোবাসা দিয়ে জয় করা যায়। আমি ভালোবাসা দিয়েই ভক্ত দর্শকদের মন জয় করেছি। চলচ্চিত্রের দুই যুগ পার করা এ নায়ক এখন পার করছেন দারুণ সময়। সে সময়ের জন্য তিনি স্বপ্ন দেখতেন, যে স্বপ্ন তাকে ঘুমোতে দিত না। নারায়ণগঞ্জ থেকে এফডিসি, এফডিসি থেকে কাকরাইল, পরিচালকদের দুয়ারে দুয়ারে হানা সবই করেছেন। নানা চড়াই উতরাই পেরিয়ে আজ তিনি রাজ করছেন এক অঙ্গন। উনিশশো নিরানব্বই সালে সোহানুর রহমান সোহানের অনন্ত ভালোবাসা সিনেমার হ্যাংলা পাতলা ছেলেটাই একদিন চলচ্চিত্রে রাজ করবেন এমনটা কেউ ভাবেনি। সাফল্য ও দর্শকপ্রিয়তার বিচারে SHAKIB KHAN এর ধারে কাছেও কোনো নায়ককে পাওয়া যাবে না। SHAKIB KHAN অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালের আঠাশে মে। SHAKIB KHANকে বলা হয়ে থাকে দেশের ইতিহাসে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পাওয়া নায়ক, এমনকি সবচেয়ে বেশি সময় ধরে টানা শীর্ষস্থান ধরে রাখা নায়ক তিনি। শুধু তাই নয়, দেশের ইতিহাসে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেতাও তিনি। দীর্ঘ ক্যারিয়ারে SHAKIB KHAN crore crore দর্শকদের ভালোবাসা ছাড়াও পেয়েছেন অসংখ্য পুরস্কার এবং সম্মাননা।
এর মধ্যে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, তিনটি বাচসাস অ্যাওয়ার্ড এবং চারটি সিজেএফবি পারফরমেন্স পুরস্কার পেয়েছেন। কেউ তাকে শীর্ষ নায়ক, নায়কোত্তম, সেরা নায়ক, সুপারস্টার কিংবা কিং খান এমন অনেক বিশেষণেই বিশেষায়িত করে আসছেন। কিন্তু তার প্রকৃত নাম মাসুদ রানা। চলচ্চিত্রে আসার পরই রানা হয়ে ওঠেন শাকিব। পরের ইতিহাস সবার জানা। সাফল্য তাকে এক এত উচ্চতায় নিয়ে গেছে যে ভক্তরা নামে নয়, বিশেষণে ডাকতেই আনন্দ পান। তার অভিনীত ছবি শিকারী, নবাব, প্রিয়তমা, রাজকুমার, গলুই কিংবা তুফান সহ আরও অনেক ছবি দেশ মাতিয়ে বিদেশের মাটিতেও সাড়া জাগিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমকে SHAKIB KHAN বলেন, শুরুর দিকে সব রকমের কাজই করা হতো, তার মধ্যে কিছু ভালো কাজও হতো, কিছু অ্যাভারেজও চলে যেত। আবার ইন্ডাস্ট্রির স্বার্থেও অনেক কাজ করেছি আমি। অনেকে অনুরোধ করতেন তার সিনেমাটি করতেই হবে, সমস্যায় পড়েছেন। আবার হল বাঁচাতেও অনেক সিনেমা করতে হয়েছে। মানুষের ভালোবাসা পেয়েছি ঢের, তবে গুণগত মানের সিনেমা বেছে নেওয়াই ভালো। শাকিব বলেন, দেশ বাড়ছে, কালেকশন বাড়ছে। সান ফ্রান্সিসকো থেকে সিঙ্গাপুর, দুবাই থেকে আমেরিকা সহ অন্য দেশগুলোতেও আমার ছবি হাউসফুল। আমরা সত্যিই বাংলা ছবিকে অনেক দূর নিয়ে যাব। দু হাজার আট সালে চিত্রনায়ক মান্নার মৃত্যুর পর চলচ্চিত্র যেখানে থমকে যাওয়ার উপক্রম, সেখানেই হুট করে জ্বলে ওঠেন শাকিব। জ্বলছেন আজও। আজ ঢাকা তো কাল Bharat, Malaysia, Scotland, America, London হয়ে অস্ট্রেলিয়া। অপ্রতিরোধ্যতার অগ্রযাত্রায় অপ্রতিদ্বন্দ্বী পথ চলা অভিযাত্রীর নাম SHAKIB KHAN। আপনার কাছে কি সাফল্যের মূল মন্ত্র আপনার কাছে সাফল্যের মূল মন্ত্রটা কি? শাকিবের সাদাসিধে উত্তর, কোনো মূল মন্ত্র নেই। তবে একজন হিরোর সাফল্যের মূল মন্ত্র কিন্তু দর্শকের ভালোবাসা। নায়ক যদি দর্শকের চাওয়া পাওয়ার মূল্য দেয়, তাহলে দর্শকের কাছে সে গ্রহণযোগ্যতা পায়, সাফল্যও আসে। SHAKIB KHAN অভিনীত ছবি মানেই প্রযোজকের নিশ্চয়তা। SHAKIB KHAN এখন আগাগোড়াই বি প্রফেশনাল নায়ক। অভিনয় জীবনে তার যা কিছু অর্জন সব কিছুই তিনি কখনো কোনো দর্শকের জন্য উৎসর্গ করেছেন, কখনো ছেলে আবরাম খান জয়কে ও শেহজাদ খান বীর, কখনো বা উৎসর্গ করেছেন মা বাবাকে, সর্বোপরি দেশকে। কেরিয়ারের পঁচিশ বছর ধরে দেশীয় চলচ্চিত্রের এক অপ্রতিরোধ্য সিনেমা যোদ্ধার নাম SHAKIB KHAN, যিনি বাংলাদেশের গর্ব। একটা ফ্যান্টাস্টিক প্রতিবেদন। Thank you again S K Films, এত সুন্দর একটা প্রতিবেদন পোস্ট করবার জন্যে। এত ভালো একটা প্রতিবেদন পড়তেও ভালো লাগলো। আর প্রত্যেকটা মুহূর্তে প্রাউড ফিল করি যে এই মানুষটাকে নিয়ে ভিডিও তৈরি করতে পারি, এই মানুষটাকে কেন্দ্র করে আমাদের অনেকটা কাজ, আমরা আমরা সারাটা দিন এই মানুষটাকে নিয়ে অনেকটা সময় অতিবাহিত করি, এটা ভাবতে পেরেই ভালো লাগে। কেননা এই সিনেমা, এই মানুষটি বাংলা সিনেমার একজন কাণ্ডারি, এটা নিয়ে কোনো ডাউট নেই। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর প্রতিবেদনটা শুনে যারা এতক্ষণ দেখলে, প্রথমত অনেক ধন্যবাদ, দ্বিতীয়ত কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানিও সকলে। টাটা।